আমি খুব একটা মাছ পছন্দ করি না, কিন্তু মাছের মধ্যে ইলিশ আর চিংড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দের। তো আজকে আমার পছন্দের দু দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম। তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। প্রথমে একটু চা আর হচ্ছে পিঠা খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে মরিচের পিঠা, যেটা দেখতে পাচ্ছেন। এটা এই পিঠাটা আমাদের ময়মনসিংহ খুব চলে। আমাদের মানে আমার মায়ের হাতের এটা স্পেশাল পিঠা, আর এটা আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দের পিঠা। আর মেরা পিঠাটা তো মোটামুটি সবাই চেনে। তো মেরা পিঠা আর হচ্ছে মরিচের পিঠাটা আমার বাসায় মানে মা পাঠায় ম্যাক্সিমাম টাইমেই, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে এই পিঠা দুটোই আপনাদের ভাইয়া পছন্দ করে, ইভেন আমিও পছন্দ করি। কারণ আমি আবার তেলের পিঠা খুব পছন্দ করি। তেলের পিঠা পাঠালে দেখা যায় কি যে এই পিঠাগুলো পাঠালে তেলের পিঠাগুলো নষ্ট হয়। তো আমি মাকে সবসময় বলি যে যখন এই পিঠাগুলো পাঠাবে তখন অন্য কোনো ধরনের পিঠা পাঠিও না, তাহলে কিন্তু নষ্ট হয়। তখন এইটা চিন্তা করে মা আসলে বুঝে শুনে তারপরে পাঠায়, আমাকে জিজ্ঞেস করে তারপরে পাঠায়। এই পিঠাতে আবার একটু যদি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি আর সামান্য লবণ ছড়িয়ে দিয়ে তেলে ভাজা হয়, তাহলে এটা খেতে আরও বেশি মজা হয়। আমরা সবসময় এভাবে খেয়ে থাকি। এটা শুধু খেতে পারবেন এবং খেজুরের যে রসটা আছে না, সেটা দিয়েও খেতে পারবেন। গুড় রস এগুলো দিয়ে খেলেও না অনেক বেশি মজা লাগে, কারণ ঝাল আর মিষ্টি মিক্স হলে খুব ভালো লাগে। তো সকালের নাস্তা শেষ করে দুপুরের আয়োজন শুরু করে দিলাম। এদিক দিয়ে হচ্ছে একটু ইলিশ মাছ পরিষ্কার করে নিচ্ছি আজকে। আজ তো ইলিশ মাছ ভাজি করব, দুইটা ভাজি করব, কারণ ছেলে যেহেতু খেতে পারবে না, কারণ ছেলে ইলিশ মাছ খেতে পারে না, অনেক বেশি কাঁটা থাকে, ভয়েও আমি দিই না। আমি তাকে কখনো কাঁটাযুক্ত মাছগুলো দিই না, শুধু বড় মাছ খায়, রুই কাতলা, তারপর হচ্ছে ধরেন আর পাঙ্গাস খায় সে, বোয়াল খায়, এই টাইপের মাছগুলো খায়, কিন্তু অন্যান্য মাছগুলো আমি তাকে দিই না, কারণ আমি নিজে ভয় পাই। কারণ একবার ছোটোবেলায় আমি আমার ভাইকে মানে কাটা খাইয়ে ফেলেছিলাম, তারপর গলা দিয়ে অনেক বেশি মানে রক্ত বের হয়েছিল, মানে হসপিটাল নেওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল। এই ভয়ে আমি আমার ছেলেকে খাওয়াই না। তো যাই হোক, মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু ফ্রিজে ছিল, মাছটা দেখতে একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে, কিছু করার নেই, কারণ ফ্রিজে কিছুদিন থাকলেই দেখা যায় কি মাছগুলো না মানে কেমন জানি প্রাণহীন হয়ে যায়। তো আমি ম্যাক্সিমাম টাইম এইভাবেই হচ্ছে ইলিশ মাছ ভাজিটা করে থাকি। যখন মশলাগুলো দিই তখন একটু সরিষার তেল মিক্স করে নিই, তাতে করে না ইলিশ মাছের ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি মজা হয় এইভাবে মাছ ভাজি খেতে। আপনারা যারা এইভাবে ট্রাই না করেছেন অবশ্যই ট্রাই করে নেবেন। আমি শুধু হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি আর লবণটা ব্যবহার করেছি। আর যেহেতু এটা আস্ত মাছ, সেই জন্য কিন্তু মাঝখান দিয়ে একটু ফালি ফালি করে দিবেন, তাহলে কিন্তু দেখা যায় কি যে মাছটার ভিতরে মশলা ঢুকবে এবং তেলটাও ঢুকবে, সুন্দর করে কুক হবে। আর সবসময় চেষ্টা করবেন আস্ত মাছ ভাজি করতে গেলে অল্প আঁচে রান্না করতে, যাতে করে অল্প আঁচে রান্না করার ফলে মাছটা সুন্দর করে ভাজি হয়। তা না হলে কিন্তু উপর দিকটা পুড়ে যাবে, ভিতর দিকটা হবে না, কাঁচা থাকবে। আর যদি মাছের ডিম থাকে তাহলে তো আরও বেশি সাবধানে রান্না করতে হবে, অনেকটা সময় নিয়ে করতে হবে। আমিও মোটামুটি অনেকটা মোচমোচো করে ভাজি করেছি, কারণ গরম ভাতের সাথে সার্ভ করলে দেখা যায় কি ইলিশ মাছ ভাজিটা খেতে অসম্ভব মজার হয়। আর এটা যদি খিচুড়ির সাথে হয় তাহলে তা জমেই যায়। আমি খিচুড়ির সাথে সবসময় দেখা যায় কি ইলিশ মাছ ভাজি আর হচ্ছে বেগুন ভাজিটা করার চেষ্টা করি, সাথে ডিম ভাজি রাখার চেষ্টা করি, অনেক বেশি মজা হয়। কিন্তু ইদানিংকালে যে পরিমাণ গরম যাচ্ছে, খিচুড়ি খাওয়া তো সম্ভবই না। কিন্তু কয়েকদিন আগে তারপরেও যেহেতু কাজের ব্যস্ততার জন্য আমি রান্না করার সুযোগই পাইনি, সেই জন্য কিন্তু আমার আগে থেকে গরুর মাংস রান্না করা যে মাংসটা ছিল সেটা দিয়ে খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ারও করেছিলাম সেই রেসিপিটা। তো আমি এখন আর খিচুড়ি খাবো না, কারণ ইদানিংকালে অনেক বেশি ভাজা পোড়া খাওয়া পড়ে যাচ্ছে, সেই জন্য একটু সাবধানে থাকার চেষ্টা করছি। তো যাই হোক, এই মাছ ভাজির তেলেই হচ্ছে বেগুনটা ভাজি করে নিচ্ছি। অল্প আঁচে ভাজি করব, তাহলে কিন্তু পুড়ে যাবে না, কারণ অলরেডি এটাতে মশলা মিক্স করা আছে, যেহেতু মাছটা ভাজি করা হয়েছে খুব সাবধানে ভাজি করতে হবে। বেগুন ভাজি না আমার কাছে খুব ভালো লাগে, সরিষার তেল হলে তো আরও কথাই নেই। এটার সাথে কিন্তু সয়াবিন এবং সরিষার তেল মিক্স করে দিয়েছি যাতে ফ্লেভারফুল হয়। আর ঢেকে দিয়ে মাছটা মানে বেগুনটা ভাজি করলে দেখা যায় কি যে বেগুনটাতে তেল তেলের পরিমাণ অনেক কম লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।